ইনসুলেশন আছে, একটা অপরিবাহী দেয়া আলাদা থাকে। যদি একটাতে কারেন্ট প্রবাহ করা হয়, তাহলে আরেকটাতে কারেন্ট, আবেশী কারেন্ট গিয়ে জমা হয়, ধারণ করা থাকে, এই জন্য এটাকে বলে ধারক। তাহলে দুইটা পরিবাহী থাকবে, মাঝখানে একটা অপরিবাহী দিয়ে আলাদা থাকবে। এখন এই ল্যাপারোস্কোপিতে এটা কিভাবে হচ্ছে? ল্যাপারোস্কোপিতে একটা হতে পারে যে আমি এই হুক দিয়ে একটা স্ট্রাকচার আমি ডিসেকশন করতেছি, কারেন্ট ইউজ করতেছি। তাহলে হুকের ভিতরে এটা একটা পরিবাহী লোহাটা, তাই তো? বাইরে ইনসুলেশন, এটা একটা অপরিবাহী। আবার এই মেরিল্যান্ডটা বাইরে ইনসুলেশন, ভিতরে কিন্তু পরিবাহী। তো এটা যদি এইভাবে ধরি আমি, তাহলে দেখেন যদি আপনি ক্রস সেকশন চিন্তা করেন, তাহলে হুকের পরিবাহী, তারপরে দুই ইনসুলেশন মিলে একটা অপরিবাহী, তারপরে আবার মেরিল্যান্ডের পরিবাহী। তো হুকে যদি আমি কারেন্ট ইউজ করি, তাহলে একটা আবেশী কারেন্ট এই মেরিল্যান্ডে জমা হবে এবং এটা মানে টাইম কতটুকু, টাইম ফ্রেমটা কতটুকু, আর হচ্ছে যে কারেন্টের অ্যামাউন্টটা কেমন, ভোল্টেজটা কেমন, সেইটার উপর কিন্তু ডিপেন্ড করবে এখানে বার্ন হবে। এখন এই জন্য বলা হয় যে ইনস্ট্রুমেন্ট বা এনার্জি ইউজ করার সময় ক্রস করে ইউজ না করে আলাদা আলাদা এভাবে ইউজ করতে, তাই করা হয়। কিন্তু ভুল ক্রমে কখনো ক্রস হয়ে গেলে এই ক্যাপাসিটেটর কাপলিং হতে পারে। দেখবেন যে ব্যালিয়ন ল্যাবের যে ছোট্ট প্যারাটা আছে, এই কথাগুলোই লেখা আছে হুবহু। এই ক্যাপাসিটর তৈরি হয়, এই কথাগুলো লেখা আছে। তাহলে এটা হতে পারে। আরেকটা হয়তো যে এক সময় একটা ছিল যে এক ধরনের পোর্ট ইউজ করা হতো যে এই অংশটা একটা প্লাস্টিক কাভারিং থাকতো। তো প্লাস্টিক কাভারিং থাকলে এটার মধ্যে এই পোর্টে হয় কি যে আমি যখন নর্মালি এই এনার্জি ইউজ করি, তাহলে এটা একটা মেটাল, এটা ইনসুলেটর, এটা মেটাল, তাহলে এখানেও তো কারেন্ট, আবেশিক কারেন্ট জমা হয়। কিন্তু এর সাথে যদি অ্যাবডোমিনাল ওয়াল থাকে, বড় সারফেস এরিয়া, এই কারেন্টটা কিন্তু ট্রান্সমিট হয়ে যায়।
ট্রান্সমিট হয়ে যায়।
কিন্তু এখানে যদি আমি একটা প্লাস্টিক কাভার দিয়ে দিই, তাহলে তো অ্যাবডোমিনাল ওয়ালের সাথে যোগাযোগ থাকলো না, তখন কিন্তু এখানে কারেন্ট জমা হবে। এক সময় পোর্ট এরকম ছিল একটা যে ইয়েতে, যে এখানে একটা সুন্দর প্লাস্টিক কাভারিং থাকে, কিন্তু দেখা গেল যে এটার কমপ্লিকেশন বেশি, এই জন্য ওই পোর্টগুলো কিন্তু পপুলার হয় না, ওগুলো কিন্তু নাই পাওয়া যায়। ঠিক আছে, তাহলে এইভাবে ক্যাপাসিটেটর কাপলিং হতে পারে। তাহলে ডাইরেক্ট কাপলিং, আর একটা হচ্ছে ক্যাপাসিটেটিভ কাপলিং। তো পোর্ট যেহেতু ওই নাই, পোর্টের কথা আর নাই, কিন্তু যখন আমরা ইনস্ট্রুমেন্ট ক্রস করে ইউজ করব এনার্জি, তখন একটা ক্যাপাসিটর।
একটা কোশ্চেন আছে। আচ্ছা, আমরা কি
আবেশী কারেন্টের যে সূত্র ছিল এখানে আছে, আমরা ওগুলো আলোচনা করতেছি। এই যে এখানে যে ছবিটা, বইতে এই ছবিটা থাকে যে পোর্টের সাথে থাকবে, এটা ইয়ে না, অ্যাবডোমেনের সাইজের উপর, তো এটা আমার প্রয়োজন অনুযায়ী কম বেশি করতে পারে। এইখানে যে দেখানো হয়েছে এই ছবিটা, দেখেন যে এই পোর্টে কিন্তু একটা প্লাস্টিক কাভারিং আছে, যার কারণে এই গার্ডটা বার্ন হচ্ছে। কাভারিং না থাকলে হয়তো হয় না। তাহলে এইটা হচ্ছে ক্যাপাসিটিভ কাপলিং। এটা আন্ডার গ্রাজুয়েটে বুঝতে খুব কষ্ট হয়েছে।
হ্যাঁ।
পরে পড়ে পড়ে বুঝছি। তো এইগুলা, এই যে বাইপোলার ফরসেপটা, হ্যাঁ, বাইপোলার, মনোপোলার।
বাইপোলারটা আমরা দেখাবো আজকে, যেহেতু নাই, ওরা ওটি থেকে সরাসরি আসছে তো বাইপোলারটা নিয়ে আসতে পারে না, আমরা নিয়ে আসবো, আমাদের নিজেদেরও আছে দেখানো হয়। তাহলে monopolar, bipolar, complication, common complication এইগুলা। এখন আমাদের মেইন ইনস্ট্রুমেন্টগুলো হচ্ছে, এখন দেখা গেল যে মনোপোলার আর বাইপোলার, বাইপোলারের একটা বড় কমপ্লিকেশন ভাইয়া বললো যে বাইপোলার দিয়ে শুধু কোয়াগুলেট করা যায়, ইন্ডিয়ানদের চিকন বুদ্ধিতে একটু কাটিং হয়, কিন্তু একেবারে ডাইরেক্ট কাটিং এর মতো তো না। আগে করা হতো কি যে বাইপোলার দিয়ে কোয়াগুলেট করে গাইনিতে বেশি ইউজ হতো, এখনো বেশি ইউজ হয়। বাইপোলার একজন অ্যাসিস্ট্যান্টের হাতে সিজার থাকতো, সিজার থাকতো, অ্যাসিস্ট্যান্ট মানে দুজনই হয়তো বা সার্জন, তো তিনটা পোর্ট তো মনে করেন হিস্টেরেক্টমি, হিস্টেরেক্টমি তো এই ল্যাপারোস্কোপিতে একটু ইয়ে অপারেশন, তো হিস্টেরেক্টমিতে তো তিনটা পোর্ট করে, সার্জনের দুইটা পোর্ট, এই সাইডে হয়তো একটা পোর্ট করে অ্যাসিস্ট্যান্ট। তো সার্জনের এক হাতে ফরসেপ, এক হাতে বাইপোলার, অ্যাসিস্ট্যান্টের হাতে একটা সিজার থাকতো, যে বাইপোলার দিয়ে পুরাইলো তারপরে কেটে দিল। অথবা সার্জনের হাতে একটা সিজার একটা বাইপোলার, অ্যাসিস্ট্যান্টের হাতে ফরসেপ, অ্যাসিস্ট্যান্ট ধরে আছে, সার্জন হচ্ছে এক হাত দিয়ে পোড়াচ্ছে, প্রথমে কোয়াগুলেট করছে, তারপর সিজার দিয়ে কাটছে। এখন এই যে শেয়ারার আসার পরে ওই কাজটা কিছুটা হয়, কিন্তু এই সব কমপ্লিকেশন বাদ দিয়ে আমরা যদি আরও ভালো ইফেক্ট পেতে চাই তখন আমাদেরকে যেতে হবে হচ্ছে হারমোনিক্স। ঠিক আছে, হারমোনিকটা কি আমরা জানি যে টোটালি এটা কারেন্ট ছাড়া আর কি, পেশেন্টের সাইডে কোনো কারেন্ট নাই, এটা হচ্ছে টোটালি আল্ট্রাসাউন্ড, তাই না? আমরা এই পর্যন্ত কারেন্ট আছে, তারপরে কারেন্টটা এখান থেকে চলে গেল ভাইব্রেশন, আল্ট্রাসাউন্ড, তাই তো? তাহলে কারেন্ট রিলেটেড যত কমপ্লিকেশন সবগুলো কিন্তু অ্যাভয়েড করা যাবে, এইটা একটা। আরেকটা হচ্ছে যে লিগাশিওর যেটা বা লাইগাশিওর যাই বলি আমরা, এই যে বাইপোলারে আমি বললাম না যে একজন কাটতেছে আরেকজন পোড়াচ্ছে, তাহলে এটা একটা সমস্যা। বা সার্জন যদি নিজে করতে চায় প্রথমে একবার কোয়াগুলেট করতে হয়, তারপর ওটা বের করে আবার সিজার ঢুকায় আবার কাটতে হয়, তাহলে ইনস্ট্রুমেন্ট চেঞ্জ এন্ড টাইম এটা হিউজ একটা বিষয়। এই সব সমস্যা অ্যাভয়েড করার জন্য প্রথমে আসতে হচ্ছে যে লিগাশিওর। লিগাশিওরটা কি? হ্যাঁ, একটু সেন্সিং ক্যাপাসিটি আছে টিস্যুর, যে কোলাজেনের যে অ্যামাউন্টটা আছে, সেই কোলাজেন প্রথমে এটা কোলাজেনকে বার্ন করবে বা কোয়াগুলেট করবে। কোয়াগুলেট করার পরে সেই কোলাজেনের যে টিস্যুর কি অবস্থা হলে সেটা সে সেন্স করবে। কোয়াগুলেশনটা কমপ্লিট হলে protein denaturation, coagulation protein denaturation, protein ডিন্যাচারেশনটা complete হলে এটার সাউন্ডটা চেঞ্জ হয়। প্রথমে হয় কি, প্রথমে যে জেনারেশনটা আসছিল লিগাশিওরের, সেখানে এটা সার্জনের ডিসিশনের উপর ডিপেন্ড করতো। সার্জন ডিসাইড করতো যে এটা কখন কাটবে, কোয়াগুলেশন শেষ এবার কাটবে। কিন্তু দেখা গেল যে প্রথম দিকে সার্জনরা কোয়াগুলেশনের আগে কেটে ফেলতেছে, পরে অনেক কমপ্লেন আসে যে এই মেশিন ভালো না, এটা চলবে না। তখন ওনারা করলো কি যে না, সারা পৃথিবীর সার্জনকে এডুকেট করা সম্ভব না, তখন ওরা মেশিনকে এডুকেট করলো যে ইন্টেলিজেন্ট বাইপোলার, যে মেশিন সেন্স করতে পারবে কখন কোয়াগুলেশন শেষ।
আওয়াজ হয় না? সবাই দেখছো না আওয়াজ? এই যে আওয়াজটা দিয়ে বোঝা।
যাচ্ছে যে কখন শেষ হয়ে গেল।
কোয়াগুলেশন শেষ হলে সাউন্ড চেঞ্জ হবে, সেই সাউন্ড দেখে আমরা বুঝতে পারবো যে কোয়াগুলেশন শেষ, এখন কাটা যাবে। কাটার জন্য কি, এর ভিতরেই, এই জয়ের ভিতরে একটা ব্লেড আছে, ঠিক আছে? এটা দিয়ে ধরলে এখানে একটা সুইচ আছে, এটা দিয়ে শক্ত করে ধরতে হয়, এই সাউন্ডটা হতে হবে। এভাবে ধরলাম হবে না, কিন্তু এই সাউন্ডটা হতে হবে। তাহলে কোয়াগুলেশন শুরু হলো। কোয়াগুলেশন যখন শেষ হবে তখন সাউন্ড আমরা দেখবো। এই সিম কিনে নিয়ে আসছি, সিম কেটে কেটে আপনারা দেখবেন সাউন্ড চেঞ্জ হবে। যখন সাউন্ড চেঞ্জ হবে, এখানে কিন্তু একটা ট্রিগার আছে, এই ট্রিগারটা টানলে তখন এর মাঝখান দিয়ে, এই জয়ের মাঝে একটা ব্লেড আছে, কিন্তু জয় একটা সেমি ওপেন রাখলে ব্লেডটা দেখা যায়, জ ক্লোজ করা ছাড়া ব্লেডটা দেখা যায় না। এই দেখবে, এই সেমি ওপেন রেখে এই যে একটা ব্লেড যাচ্ছে, যাচ্ছে, দেখা যায়। তাহলে যখন আমার কোয়াগুলেশন কমপ্লিট হবে, সাউন্ড চেঞ্জ হবে, তখন আমি এই ব্লেডটা চালাবো। ওকে, এইভাবে।
তো আমরা কিন্তু এটা ডাবলও করতে পারি লাউডটা, মানে আমরা অনেক সময় মনে হয় যে কোয়াগুলেশন হয়ে যাবে, এখন কাটবো, আমার মনে বলতেছে যে আরেকটু কোয়াগুলেশন করা দরকার, অসুবিধা নেই, এটা কিন্তু করা যাবে। না কেটে আবার একটু পাশে ধরলাম, আর একটু হ্যাঁ, মনে হচ্ছে একটু ডাবল সিডিং করা দরকার হতে পারে না?
Important vessel আছে।
তা আমরা তখন না কেটে ডাবল সিডিং করলাম, করে এরপর কাটবো। এটা পসিবল আছে, অসুবিধা সমস্যা নেই।
হ্যাঁ, এটা একটা সুবিধা।
আমাদের স্যাররা দেখি যে মানে ম্যাক্সিমাম টাইমই আগে মাথা।